প্রতি ফিট রডের ওজন কিভাবে সহজে বের করা যায় আজকে আমরা জানব। 8 mm রড 2.5 সুতা, 10 mm রড 3 সুতা, 12 mm রড 4 সুতা এবং 16 mm রড 5 সুতা, 20 mm রড 6 সুতা। এবং প্রত্যেকটি রডের 1 ফিট রডের ওজন কত আমরা কিভাবে বের করতে হয় আজকে আমরা জানব। কারণ বাজার থেকে আপনি রড যখন কিনতে যাবেন তখন আপনার রডের ওজন জানা অনেকটা জরুরি। তার জন্য আমরা প্রতি ফিট রডের ওজন বের করার সহজ একটি পদ্ধতি জানব। আমরা এখানে যদি ডায়া অনুযায়ী অনেক জায়গায় 8 mm, অনেক জায়গায় 2.5 সুতা রড নামে পরিচিত, কোথাও 10 mm, কোথাও 3 সুতা রড নামে পরিচিত। এক এক অঞ্চলে এক এক নামে রডকে ডায়া অনুযায়ী চিহ্নিত করা হয়। যে সূত্র দ্বারা রডের ডায়া বের করা হয় সেই সূত্রটি আগে জানতে হবে। এই সূত্রটি যদি আপনি না জানেন তাহলে রডের মান বা রডের প্রতি ফিট রডের ওজন জানতে পারবেন না। ডি স্কোয়ার বাই 532 কেজি। ডি হলো ডায়া, ডায়াকে স্কোয়ার করে নিতে হবে। আমরা এখানে প্রথমে একটি, যেহেতু 8 mm রড আছে, আমরা 8কে স্কোয়ার করলে আমরা কত পাবো? 64। একে যদি ভাগ করি 532 ধারা, তাহলে আমরা যে মানটি পাবো ক্যালকুলেশন করে 0.120 কেজি, 0.120 কেজি। এই হলো 1 ফিট রডের ওজন। তাহলে আমরা এখানে 1 ফিট রডের ওজন পেয়ে গেলাম। এবার আসি 10 mm রড। 10, সুতরাং 10 mm রডের 1 ফিট রডের ওয়েট আমরা যদি পাই তাহলে কত দিব? 10-এর উপর স্কোয়ার আমরা 532 কে যদি ভাগ করে তাহলে আমাদের আসে 100 বাই 532। আমরা এই মানগুলিকে যদি ক্যালকুলেশন করি তাহলে আসবে, আমরা ক্যালকুলেটর করি 10 স্কোয়ার 100 ভাগ 532, 0.18, 0.187 কেজি।
এভাবে আপনারা বের করতে পারবেন। এরপর 12 mm রডের 1 ফিট রডের ওজন, 12কে আমরা স্কোয়ার করি 532, 12কে যদি আমরা স্কোয়ার করি তাহলে 144, 532 ধারা যদি একে ভাগ করি তাহলে কত আসে? 144 ভাগ 532, 0.270, 0.270 কেজি। এটা হলো 1 ফিট রডের ওজন। এরপর যদি আমরা আসি 16 mm রডের 1 ফিট রডের ওজন, তাহলে 16কে স্কোয়ার করি 532, এটা হবে কেজি। তাহলে আমরা কত পাবো? 16কে যদি স্কোয়ার করি তাহলে 256, ভাগ করি 532 ধারা, তাহলে আমরা যে মানটি পাবো 256 ভাগ 532, 0.48, 0.48 কেজি। এরপর যদি আমরা ক্যালকুলেশন করি 20 mm রডের 1 ফিট রডের ওজন যদি আমরা বের করতে চাই তাহলে 20 স্কোয়ার উপরে নিচে 532, তাহলে আমরা 20কে যদি স্কোয়ার করি তাহলে আসবে 400, নিচে ভাগ 532, তাহলে 400 ভাগ 532, 0.75, 0.75 কেজি। এভাবে আপনারা প্রতি ফিট রডের ওজন সহজে বের করে নিতে পারবেন। 8 mm রডের যে 1 ফিট রডের যে মান আমরা পেলাম তা হলো 0.120। 10 mm রডের আমরা মান পেয়েছি 0.187, 12 mm রডের আমরা মান পেয়েছি 0.270, 16 mm রডের মান পেয়েছি 0.48, 20 mm রডের মান পেয়েছি 0.75।
এগুলি হলো কেজি। এভাবে আপনারা রডের ডায়ার অনুযায়ী প্রতি ফুট রডের ওজন আপনারা বের করতে পারবেন। এটাই হলো সবচেয়ে সহজ নিয়ম। এছাড়াও বুঝতে যদি সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।